আমি পূজা, আমার আরেকটি ব্লগে সকলকে স্বাগত জানাই। তো দেখো আজকে আমি এরকম ভিডিও নিয়ে এসেছি, মানে আমার মেয়ে তো একদম শাড়ি পরার জন্য পাগল হয়ে গেছে। ওর তো আগে থেকে এক্সাইটমেন্ট, কবে সরস্বতী পুজো আসবে, কবে আমি শাড়ি পরবো, কবে সাজবে গুজবে। একদম এইদিকে পূজা শেষ হওয়া মাত্র মানে ও আগে শাড়ি পরবে, ওকে শাড়ি পরবে। তারপর যখন পুজো টুজো হয়ে গেল, সবাই প্রসাদ টোসাদ দিয়ে তারপর চলে এসেছি আমার মেয়েকে দেখো সাজাতে। এই দেখো ওকে আমি শাড়ি পরিয়ে দিয়েছি, একদম ওকে সুন্দর করে সব লিপস্টিক দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম। আমার মেয়ে যেন সাজতে খুবই ভালোবাসে, মানে ও সাজবে, তারপরে মেকআপ করবে, এরকম। দেখছি ওরা, ও কি হাসছে সাজে, দেখো কি স্মাইল দিচ্ছে ওর সাজে গুজে, মানে ও খুব খুশি। ওকে আমি দেখো পেছনের দিকে কোমর বন্ধ পরিয়ে দিলাম, কোমর বন্ধ পরিয়ে ওকে ভালো করে চুল টুল বেঁধে। তো দেখো আমার মেয়েকে সেজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে দেখো আমার মেয়ে সেজেছে, এখন ওর বায়না, এখন ও সেজে ফটো তুলবে। বারবার করে আয়নায় দেখছে নিজের মেকআপ কেমন হয়েছে। এই দেখো ও চলে এসেছে বাইরে ফটো তুলতে। ওর এক্সপ্রেশনটা দেখো বন্ধুরা, ও ফটো তুলছে, ভিডিও করছে, মানে খুব এত খুশি ও। তা আমার মেয়েকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।